Dressing room tunnel থেকে কোমলমতি শিশুরা প্রবেশ করছেন মায়ামির স্টেডিয়ামে। মাঠের প্রবেশদ্বারে দুই পাশে দাঁড়িয়ে ফুটবলাররা এক এক করে স্বাগত জানাচ্ছেন সেই শিশুদের। মজার ব্যাপার, মেসি নিজেই হাসি মুখে হাততালি দিয়ে স্বাগত জানাচ্ছেন সেই শিশুদের। মূলত ২৩ জন গুরুতর অসুস্থ শিশুদের ইচ্ছা পূরণ করতেই মায়ামির এই আয়োজন। মেসি সুয়ারেজদের সাথে দেখা করে নিজেদের স্বপ্ন পূরণের জন্য যুক্তরাষ্ট্রের বিভিন্ন প্রান্ত থেকে মায়ামির মাঠ ফোর্ট লডারডেলে উপস্থিত হন গুরুতর অসুস্থ ২৩ জন শিশু ও তাদের পরিবার। লডারডেলে আসা শিশু ও পরিবারের সাথে দেখা করেছেন মেসি। শুধু তাই নয়, প্রত্যেকের সাথে ছবিও তুলেছেন LM10। এই মুহূর্তটিকে স্মরণীয় করে রাখতে যা যা করা প্রয়োজন সবই করা হয়েছে। শিশুদের সাথে ফটো সেশন করেছে মায়ামির পুরো দল। ক্যারিয়ারের গোধূলি লগ্নে থাকা লিওনেল মেসির অবসর নিয়ে চলছে নানা আলোচনা, নানা গুঞ্জন। কাতার বিশ্বকাপই শেষ বলে জানালেও শেষ পর্যন্ত অবসর নেননি ৩৭ বছর বয়সী এই ফুটবল জাদুকর। আর্জেন্টিনার হয়ে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচও খেলেছেন মেসি। লাতিন আমেরিকার প্রথম দল হিসাবে টিকিট কেটেছে আমেরিকায় বিশ্বকাপের। মূল পর্বে কি দেখা যাবে মেসিকে? উত্তরে ভক্তদের জন্য সুখবরই দিলেন তারই সতীর্থ লুইস সুয়ারেজ।
আর্জেন্টিনার হয়ে ২০২৬ সালের বিশ্বকাপ খেলার ইচ্ছা আছে মেসির। আমরা মজা করে অবসরের কথা বলি, কিন্তু ও পরের বিশ্বকাপ খেলতে মুখিয়ে আছে। তাই কবে ও অবসর নেবে সে বিষয়ে এখনই কিছু বলা যাবে না। অবসরের জন্য ফুটবলারকে মানসিকভাবে প্রস্তুত হতে হয়।
ক্যারিয়ারে ৬০০ গোল থেকে মাত্র ১৩ গোল দূরে আছেন মায়ামি ফরওয়ার্ড সুয়ারেজ। পাশাপাশি সর্বকালের সর্বোচ্চ গোলদাতাদের শীর্ষ ১০ জনের তালিকায় প্রবেশ করতে দরকার আরও ৩৪ গোল।
৩৮ বছর বয়সেও আমার মনে স্থির করেছি এমন একটি লক্ষ্য অর্জনের, সর্বকালের সেরা গোলদাতাদের তালিকায় শীর্ষ ১০ জনের মধ্যে থাকা, যা একজন উরুগুয়ের ফুটবলারের জন্য হবে অনন্য কিছু। আমি প্রতিটা মুহূর্ত উপভোগ করার চেষ্টা করি এবং এগুলো অর্জনের জন্য এখনও আমার মধ্যে ইচ্ছা কাজ করে।
মেসির মতো এখনও অবসরের ঘোষণা দেননি সুয়ারেজ। তবে শুধু সুয়ারেজ নন, মেসিকে বিশ্বকাপে দেখতে চান তার আর্জেন্টিনা দলের কোচ ও সতীর্থরাও। Mehedi Riyan, Jamuna sports.